কৃষকের উপরে নির্যাতন কিসের? কৃষকও এরকম টাইটুই পয়রা আলু প্যাকেট করে বিক্রি করুক। আলু ডিজিটাল না হলে এই আলু খাওয়ার মানুষ নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আমদানি আছে, পেঁয়াজ আলুর দামও কমছে, সাথে কিন্তু এলসি পেঁয়াজও আছে। রসুনের দাম মনে হচ্ছে স্বাভাবিক। আজকে সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ রাখছে ভালো।
শীত তো মনে হয় কমে যাচ্ছে নাকি?
হ্যাঁ, একটু কমছে তো ইনশাল্লাহ, এবং আমাদের রৌদ্র মোটামুটি দেখা দিচ্ছে।
একটু কমছে, বাজারও কমতিছে।
বাজার কমতেছে তো খালি আলু পেঁয়াজের চিন্তা করেন, আর কিছু চিন্তা আপনারা করেন না, বুঝছেন? আলু পেঁয়াজ যদি ফ্যাক্টরিতে হইতো তো দেখতেন বর্তমানে আলুর কেজি খাইতেন 120 টাকা, 250 গ্রামের প্যাকেট করে দিত আপনার করে, আপনারা সুন্দর করে খাইতেন। তখন আবার আলুরও ডেট টোকাইতেন। আলু পেঁয়াজ এই আদা রসুন যদি এই কোম্পানিদের ডাল ছাইলের মতন হইতো তাহলে দেখতেন এটারও প্যাকেট করে ওনারা এটার মধ্যে ডেট দিত, এটার মধ্যে রেট দিত, তখন ওভাবে চলতো। এখন কৃষকের প্যাকেটও নাই, ডেটও নাই। আলু ডেট ছাড়া খাইলে মরবেন না, কিন্তু লবণ ডেট ছাড়া খাইলে মরে যাবেন। এই কথাটা ঠিক।
সব নির্যাতন কৃষকের উপরই,
কৃষকের উপরে নির্যাতন কিসের? কৃষকও এরকম টাইটুই পয়রা আলু প্যাকেট করে বিক্রি করুক, ঠিক হয়ে যাবে না, কোনো সমস্যা নাই।
তাহলে আর কোনো সমস্যা নেই,
কারণ হলো আপনার যখন যে পরিস্থিতি, এখন ডিজিটাল দেশ, এখন আলুও ডিজিটাল হবে।
ডিজিটাল ভাবে সেবা হবে, তাহলে দাম বাড়বে
আলু ডিজিটাল না হলে এই আলু খাওয়ার মানুষ নাই।
না? নাই
আপনি দেখেন এখন এই নভেম্বর ডিসেম্বর যাইয়া জানুয়ারি ও শেষের দিকে যাইতেছে, পুরান আলু আল্লাহ দেওয়ার মধ্যে ভরপুর আছে এখনো, বুঝছেন?
এখনো।
আপনি থাকতো পাবলিকের, সরকারি বিএডিসির মালও বহুত রয়ে গেছে, বুঝলেন?
এখন বিএডিসিরও মাল আছে, আলু আছে, তাহলে কৃষকের অবস্থা বেগতিক খারাপ, আলু পেঁয়াজে বিশেষ করে।
আর প্রচুর আছে, প্রচুর। হ্যাঁ, আলু আছে, ভীষণ আলু আছে। না, কৃষকের অবস্থা খারাপ না। কৃষকের অবস্থা মেইন ঘটনা হলো আমরা আলু বেচছি 5 টাকা, 6 টাকা, 4 টাকা, তখনও পোষাইছে। কিন্তু যখন আলুর কেজি 80 টাকা হয়ে গেছে তখন চাষ করি আর পোষায় না।
না, আগে কস্টিং কম ছিল, এখন বাড়ছে। আপনার সার যদি 1000 টাকা সার 1800 টাকা করে কিনতে হয় বস্তা, তাহলে তো অবস্থা বেগতিক। কারণ কস্টিং বাড়ছে ঠিক আছে, সময় বলে দেয়, কিন্তু এবার গত বছর থেকে শুরু করে এবার পর্যন্ত আমি লাভের মুখ দেখতে পাচ্ছি না কৃষকের।
না, আলুতে প্রচুর লস, কৃষকের না, যারা স্টক করছে তাদের আরো বেশি লস। কৃষক তো নতুন আলু গত বছর এই টাইমে বিক্রি করছে 18-20 টাকা, কিন্তু যারা আলু রাখছে কেউ 1 টাকাও পায় নাই, কেউ 100 টাকা বস্তায় পাইছে। যারা স্টক করছে,
যারা স্টক করছে তাদেরও অবস্থা খারাপ,
যারা স্টক করছে তারাই সবচেয়ে বেশি মরছে।
আর পেঁয়াজেরও তো অবস্থা খারাপ মনে হচ্ছে, যেটা দেখা যাচ্ছে, যেটা হ্যাঁ,
কৃষক ভালো বর্তমানে না, আল্লাহর রহমতে ওয়েদার ভালো থাকলে ফলনটা তো এখন ভালো হবে। আপনারে একটা কথা বলি, যদি ভারতের পেঁয়াজটা না আসতো তাইলে আমাদের এই মুড়ি কাটা পেঁয়াজ যেভাবে টাইনা উঠাইতে লাগছে না, মানে একটু বড় হইতে দিত না, গাছ টাইনা না পানি বিক্রি করে হালাইতো, তাহলে তো ফলনটা কম হইতো।
যা কৃষককে একটু ধৈর্যশীল হতে হবে।
হ্যাঁ, একটু ধৈর্য থাকলে মনে করেন এতদিন যে জমিনে 20 মণ হয়েছে এখন 60 মণ হবে, তাহলে আপনার ওই দিক দিয়ে পোষা যাচ্ছে না। এবং এখনকার মালটা তো খুবই সুন্দর হবে।
না, এখনো এলসি মাল দেখা যাচ্ছে এবং রমজানের আগ পর্যন্ত নাকি আসবে,
এলসি মাল রমজানও পাবেন আপনি। আইপি দিছে না সরকার, তো আইপির স্টক মাল আছে না।
সেই আইপির স্টক করা আছে
আর ওদের যে নতুন মালটা আইছে, নতুন মালটা তো খারাপ না, নতুন মালটা ভালো, কিছুদিন রাখা যাবে।
60-65,
এখন তো হঠাৎ করে ওই যে 40 টাকাটা 60-65 চাইতেছে, এলসি বন্ধ এলসি বন্ধ করে।
তার মানে কমার আর লক্ষণই নেই। আজকে যে
না, আবার কমতে পারে, এটা কাঁচা মাল রাখার, যখন দেখবো যে না 3 দিনে বিক্রি হচ্ছে না, 4 দিনে বিক্রি হচ্ছে না, তখন কম দামে বিক্রি হবে।
এই আজকে এই মালটা কত বিক্রি করছেন?
পুরান মালটার দাম একটু বাড়ছে, এখন বেচতেছি 10 টাকা 12 টাকা।
এই সব
হ্যাঁ হ্যাঁ,
লাল,
এটা লাল, ওটা সাদা, সাদা লাল একই দাম।
সাদাটা কত? একই দাম। আর নতুন আলু কত যাচ্ছে?
নতুন সবচেয়ে ভালো আলু এটা হলো এই যে ম্যাজিক, খুবই সুন্দর।
ম্যাজিক,
হ্যাঁ, এই আলুটা খুবই সুন্দর, 24 টাকা দাম।
এইটা 24 টাকা দাম,
হ্যাঁ, আর এই 7 আলু একটু বড় সাইজ হলে 21 টাকা, ছোট হলে 18 টাকা।
18 টাকা। আর এই আদা কত বিক্রি করছেন?
এটা তো চায়না আদা, 145, 150।
চায়না আদা 145-50। আর দেশি রসুন কত যাচ্ছে?
দেশি রসুন 70 টাকা।
এই রসুন 70 টাকা যাচ্ছে, একেবারে মিডিয়াম বলা চলে। আর এই যে এই রসুন কত যাচ্ছে?
এটা 145 টাকা, আর এটা 135 টাকা।
135 টাকা। কোয়ালিটি দেখে নেন আপনারা। আর এই যে পেঁয়াজ কত বিক্রি করছেন এটা?
পেঁয়াজ এটা হইলো পাবনার ভালোটা, এটা বেচতেছি 47, 48।
47-48। আর এটাও,
আর এটা বেচতেছি 45, 46।
এইটা 45। কোথায়কার?
এটাও পাবনার, ওটার একটু পরেরটা।
পরেরটা এটা মনে হয় একটু বড়, আরো মোটা।
হ্যাঁ, এটা ওই এই লোডের মাল, এটা একটু মোটা হয় একটা।
এটা কত? আচ্ছা, আর এই সাইডের মাল কত বিক্রি করছেন?
আর এটা হইলো ঝিটকার মাল, এটা তো উনি 50 টাকার নিচে বিক্রি করতে না করছে, 48 টাকা চলে।
48 টাকা চলে।
হ্যাঁ, এটা খুব ভালো।
আর এই মালটা?
এটি হলো 44, 45।
এইটা 44-45।
এটা একটু গায়ে মাটি আছে একটু।
এইটা এইগুলো কোথাকার মাল?
হ্যাঁ, এটা 45। এটিও পাবনার মাল।
পাবনার মাল।
হ্যাঁ, এটা ঝিটকার মাল।
তার মানে 50 টাকার মাল নাই আর নাকি?
এই তো 50 থেকে 45।
আর একটু নিয়ম হইলে 40-42।
40-42। মানে আপনাদের মার্কেটে একটু বেশি বেশি লাগছে।
না, আমাদের মার্কেটে আবার ওই যে ফেরিওয়ালার মাল খুব কম চলে। আমাদের এখানে তো মোটামুটি মুদি দোকানের মাল, মুদি দোকানের মাল যদি আপনি অ্যাকুরেট না দেন তো ফেরত নিয়ে আসে, কিন্তু বাংলাদেশের কাঁচামাল কোনো জায়গায় ফেরত নেয় না। আপনি শ্যামবাজার যান, কারণ বাজার যান, যেখানে যান, ওই বিক্রি করছে তো শেষ। কিন্তু ওই যে আমাদের এখানে তো মনে করেন ভালো মুদি দোকানদার, ওরা খারাপ নিলে আবার ফেরত নিয়ে আসে। এই জন্য আমরা নিয়ম মাল বিক্রি করতে পারি না।
যাই হোক, দাম তার মানে বাড়বে আশা করা যায়? পেঁয়াজ আলু
এখন বাড়ার দরকার নাই, এখন বাড়ার সময়ও না। এখন বাড়বো কেন? এখন যদি আলুর দাম বাড়ে তো স্টক পার্টি কিভাবে রাখবে? স্টক পার্টি তো ডরে বয়ে ধরবো না, না
ধরবে না, তার মানে বাজার এমনটি থাকবে আশা করছেন,
আশা করি এরকমই থাকবে।
কমবে না?
না, আর কি কমবে, কমে তো গেছে, অনেক কমে গেছে।
অনেক কমছে, ঠিকানা দেন আমার দর্শককে, আমার দর্শককে ঠিকানা দেন।
সীমিত সময়ের ভিতরে আইয়া পড়ছে। মেসার্স আল্লাহদান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01923809210।
বাড়বে আর আশা করা যায়?
দাম এবার কম হইতো, আবার বাড়বো কি?
বাড়বে না,
পরিস্থিতি মনে হয় না।
বাজার একেবারে ঢিলে ঢালা অবস্থা।
যে আলু নতুন আলু প্রথম থেকে শুরু হয়েছে 10টা 12 থেকে শুরু করেছে, অনেকটু বাড়ছে 22, 23, 24।
এই সাকিদা আর 7
চাহিদা। আর 7 হইলো 18, 19, 20।
18, 19, 20। আর পুরান আলু
পুরানো হলো 10, 12, 11।
10, 12, 11। আর এই পেঁয়াজ কেমন যাচ্ছে? এই পেঁয়াজগুলো ভালো পেঁয়াজ
ভালোটা হলো 50, 52, 53।
53 বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা হলো জিক্কার 52, 53।
এটা কি মাল? এটা জি 52, 53। আর পিছনগুলো এটা 50।
ফরিদপুর এটা 50।
আর কি আছে রাখছেন?
আদা আছে, রসুন আছে,
ওই যে ওই সাইডে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলো ওইগুলো
ওটা 50 হয়েছে পিছনেরটা ফরিদপুর।
ওটা কোথাকার? ফরিদপুর। আর আদা, জিরা আদা
জিরা তাইলে 110, 15, 20।
10, 15, 20। আর এক নম্বর রসুন রাখছেন?
দেশিটা 80 টাকা।
ওনলি 80 টাকা। এটা কোথাকার দাদু?
ফরিদপুর
ফরিদপুরে 80 টাকা। আর এই রসুনগুলো কত যাচ্ছে?
এটা 150 টাকা।
এটা 150 টাকা যাচ্ছে চায়না রসুন।
140 তো 150, হোয়াইটটা 150 আর কি।
140 থেকে 150, হোয়াইটটা 150। তার মানে বাজার অনেক কম।
কম হয়ে
বাজার কি আর বাড়বে?
অনেক পরিস্থিতি মনে হয় না।
কৃষক তো শেষ।
কৃষক এবার আলু বা একবারে শেষ,
আলু পেঁয়াজ, পেঁয়াজ কি এখন বাঁচি আছে নাকি?
পেঁয়াজ মোটামুটি আছে, আলু তো মরা।
অবস্থা শেষ। ঠিকানা মেসার্স মায়ের দোয়া বাণিজ্যালয়, ঢাকা কৃষি market.
Mohammad 01710564692।
mobile?